একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে অর্ধশতাধিক মামলা রয়েছে। দুই হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এসব মামলা হয়। এর মধ্যে ছয়টি মামলার বিচার শেষে সাজা ঘোষণা করা হয়েছে, আর কিছু মামলা স্থগিত অবস্থায় রয়েছে। তবে কোনো মামলা দিয়ে তিনি সাজা ভোগ করেননি। তাকে পলাতক দেখিয়ে বিচার হয়েছে এসব মামলার। বিএনপির আইনজীবীদের দাবি, রাজনৈতিকভাবে এসব মিথ্যা মামলায় তাকে জড়ানো হয়েছে। তারেক রহমানের বিরুদ্ধে দুই হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকারের আমলে সতেরোটি মামলা রয়েছে। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা। দুই হাজার চার সালের একুশে আগস্ট ঢাকায় বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের রাজনৈতিক সমাবেশ চলার সময় গ্রেনেড হামলা হয়। সেই হামলায় আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং শীর্ষস্থানীয় কয়েকজন নেতা অল্পের জন্য বেঁচে গেলেও চব্বিশ জন নিহত হয়েছিলেন, আহত হয়েছিলেন চারশোর বেশি নেতাকর্মী। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, বর্তমানে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যে গভীর তিক্ততা, অবিশ্বাস, অনাস্থা, তার অন্যতম প্রধান কারণ এই গ্রেনেড হামলা। ঘটনার পর থেকেই এই হামলার জন্য আওয়ামী লীগ তৎকালীন ক্ষমতাসীন দল বিএনপি এবং তাদের মিত্রদেরকেই দায়ী করেছে। বিএনপির আইন সম্পাদক কায়সার কামাল বলেন, এ মামলায় মোট পাঁচটি চার্জশিট হয়েছিল। এর মধ্যে চতুর্থ চার্জশিটও যখন ওয়ান ইলেভেনের সময় দেওয়া হয় তখনও তারেক রহমানের নাম ছিল না। এরপরে দুই হাজার নয় সালে হাসিনা ক্ষমতায় আসার পর পঞ্চম চার্জশিটে তারেক রহমানের নাম ঢুকানো হয়। পরে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা। দুই হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতির মামলা করে দুর্নীতি দমন কমিশন। এ মামলায় অভিযোগ ছিল, এতিমদের জন্য বিদেশ থেকে পাওয়া দুই কোটি দশ লাখ টাকার বেশি অর্থ ট্রাস্টের কাজে ব্যবহার করা হয়নি, বরং সেই টাকা নিজেদের হিসেবে জমা রাখার মাধ্যমে আত্মসাৎ করা হয়েছে। এ মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে পাঁচ বছরের কারাদণ্ড দেয় বিচারিক আদালত। একই সাথে তারেক রহমান সহ অন্য পাঁচ আসামিকে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। হাইকোর্ট পরে খালেদা জিয়ার কারাদণ্ড বাড়িয়ে দশ বছর করে। এ মামলায় খালেদা জিয়া দুই বছর কারাভোগ করেন। দুই হাজার বিশ সালে শর্ত সাপেক্ষে তাকে মুক্তি দেওয়া হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর রাষ্ট্রপতির আদেশে খালেদা জিয়ার দণ্ড মওকুফ করে দেওয়া হয়েছে। মামলাটি বর্তমানে আপিল বিভাগে বিচারাধীন রয়েছে। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের মামলায় কারাদণ্ড। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে তারেক রহমান, তার স্ত্রী জুবাইদা রহমান ও জুবাইদা রহমানের মা সৈয়দা ইকবাল বানুর বিরুদ্ধে মামলাটি করেছিল দুদক। অভিযোগ ছিল, মিস্টার রহমান ও তার স্ত্রীর ঘোষিত আয়ের বাইরে চার কোটি আশি লাখ টাকারও বেশি পরিমাণ অর্থের অবৈধ সম্পদ রয়েছে। গত বছরের দোসরা আগস্ট এ মামলায় মিস্টার রহমানকে নয় বছরের এবং তার স্ত্রী জুবাইদা রহমানকে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন ঢাকার একটি আদালত। অর্থ পাচার মামলা। দুই হাজার তেরো সালের সতেরোই নভেম্বর সিঙ্গাপুরে অর্থ পাচারের একটি মামলায় ঢাকার একটি আদালত তারেক রহমানকে খালাস দেয়। ওই মামলায় তারেকের বন্ধু ও ব্যবসায়ী গিয়াসউদ্দিন আল মামুনকে সাত বছরের কারাদণ্ড দেওয়া হয়। বিচারিক আদালতের এই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করে দুদক। দুই হাজার ষোলো সালের বিচারিক আদালতে খালাসের রায় বাতিল করে তারেক রহমানকে সাত বছরের কারাদণ্ড দেয় হাইকোর্ট। পাশাপাশি বিশ কোটি টাকা জরিমানা করেন। দুই হাজার দশ সালে এ মামলায় অভিযোগপত্র জমা দেয় দুদক।
একটা ঘটনাকে উপলক্ষ করে রাজনৈতিক প্রতিপক্ষকে কিভাবে কোণঠাসা বা নির্মূল করা যায় তার একটা চেষ্টা হয়েছিল। এটা দুই হাজার পাঁচ ছয়ে যেমন হয়েছিল তেমনি দুই হাজার নয়ের পর থেকেও হয়েছে। এটা পুনঃতদন্ত হবে আমি মনে করি, কারণ এটার পেছনে আরও অনেক রহস্য লুকিয়ে আছে, বলেন মিস্টার আহমদ।